হাদিসে পাকে আল্লাহর মাহবুব ঘোষণা দিচ্ছে, মুরু সিবিয়ানাকুম ইযা বালাগু সাবআ, ছেলে সন্তানের বয়স যখন 7 বছর হয় নামাজ পড়ার আদেশ করো। কিন্তু নামাজের নিয়ম কানুন শিক্ষা দেওয়া ফরজ তারও আগে, অর্থাৎ কয় বছরে? 4 বছর 4 মাস 7 দিন। নামাজ, সালাহ শব্দের অর্থ নামাজ নয়। নামাজ এমন একটা কাজের নাম যে কাজের অনেক পার্ট, গাড়ির পার্ট এক একটা যদি না চিনে, না জানে, ব্যবহার করতে না জানে, ড্রাইভার গাড়ি অ্যাক্সিডেন্ট করবে। ড্রাইভারের ড্রাইভারি করার জন্যে গাড়ির এক একটা পার্ট জানতে হবে, চালানোর নিয়ম জানতে হবে। নামাজ নামাজে কেয়াম ফরজ, দাঁড়ানো ফরজ, দাঁড়ানোর নিয়ম রয়েছে। নামাজের রুকু ফরজ, রুকুর নিয়ম তরতিব রয়েছে। নামাজে সজদা ফরজ, তার নিয়ম তরতিব জানতে হবে। রুকুর পরে সজদার আগে আরেকটা কাজ রয়েছে যা আমরা করি, অনেকে নাম জানি না, যার নাম কওমা। রুকুর পরে সোজায় দাঁড়ালেন, তার নাম কি? কওমা। তার নিয়ম তরতিব রয়েছে। দুই সজদার মধ্যে বসতে হবে। দুই সজদার মধ্যখানে বসা, তার নাম জালসা, তার নাম জালসা। বসতে হবে। কিভাবে বসবে?
রুকুতে সিজদাতে তসবিহ পড়তে হবে, কবার পড়তে হবে। ইমামে কবার পড়বে, প্রত্যেককে পড়তে হবে তসবিহ। কমপক্ষে তিনবার, মধ্যে পাঁচবার। অনেকে, অনেক ইমাম হাফেজ তসবিহ পড়তে পড়তে তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, মুসল্লিদের কষ্ট হচ্ছে। তাশাহুদ, আত্তাহিয়াত পড়তে বসলেন, তাশাহুদে এক টুকরার নাম, এক প্রথম পার্টের নাম তাশাহুদ, দ্বিতীয় পার্টের নাম দুরুদ, তৃতীয় পার্টের নাম দোয়া। কত লম্বা হবে, পড়তে পড়তে মুসল্লিদের কষ্ট হচ্ছে। এমন ইমামকে দেখে দেখে আল্লাহর মাহবুব বললেন যে তোমার ইমামতি শেষ। কেন? আফাত্তানুন আনতা, তুমি কি ফসাদে ফেলেছ? মুসল্লি কমে যাচ্ছে, মুসল্লিদের কষ্ট হচ্ছে। সুতরাং এইসব জানা, এইসব শিক্ষা ফরজ। এইসব অনুষ্ঠান শিক্ষার অনুষ্ঠান, শুধু দরুদ সালাম মিলাদ কিয়াম নয়, বরং শিক্ষার অনুষ্ঠান। আল্লাহ পাক জাল্লা শানুহু কবুল করো। আমিন। খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার ফয়েজ বরকত দিয়ে আমাদের উভয় জগৎ কামিয়াব করো। আমিন। মনে ইদ্রিস এসে না? নয়।
না, এরফান আছে।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.